আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আমরা তো খাসির পায়া দিয়ে নেহারি করে খেয়ে থাকি। তো আজকে আমি করে দেখাবো খুবই ইউনিক আর মজাদার একটি রেসিপি, সেটা হচ্ছে খাসির পায়া আর চর্বি দিয়ে মেন্দা বা মিল্লি বা পিঠালি, যে যে নামেই ডেকে থাকেন। এটি একটি আঞ্চলিক রান্না। তো চলুন রান্নাটি শুরু করছি। এখানে আমি প্রায় 500 গ্রামের মতো খাসির পায়া, কিছু মাংস আর চর্বি নিয়েছি। যেহেতু চর্বির পরিমাণ রয়েছে তাই এখানে আমি একটি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল। তেলটি গরম হয়ে এলে দিয়ে দিলাম কিছু গরম মশলা আর দিচ্ছি 4টি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো হালকা বাদামি করে ভেজে নিব। চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে আমি কিন্তু রান্নাটি প্রেশার কুকারে করছি তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য। আপনারা চাইলে পাতিলেও করতে পারেন। দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ আদা রসুনের পেস্ট আর সামান্য পানি। দিয়েছি লবণ, হলুদের গুঁড়া 1 চা চামচ, মরিচের গুঁড়া হাফ চা চামচ, জিরার গুঁড়া দিচ্ছি 1 চা চামচ আর দিব গরম মশলা গুঁড়া 1 চা চামচ। আপনারা কিন্তু মরিচের পরিমাণ চাইলে বাড়িয়ে দিতে পারেন। আমার বাসায় যেহেতু বাচ্চা আছে তাই আমি মরিচের গুঁড়াটা একটু কম দিয়ে থাকি। তো সবগুলো মশলা একসাথে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। খুব বেশি সময় ধরে কষানোর প্রয়োজন নেই। এখনই আমি চর্বিসহ খাসির পায়াটি দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে খাসির হাড়, চর্বি আর মাংসগুলো কষিয়ে নিব মশলার সাথে। আপনারা চাইলে কিন্তু পাতিলেও রান্না করতে পারেন একটু সময় নিয়ে। আমি যেহেতু খুব জলদি দেখাচ্ছি আর ব্যাচেলর ভাই বোনেরা আর নতুন রাঁধুনিরা আমার চ্যানেলের নিয়মিত দর্শক, তাদের জন্য আমি প্রেশার কুকারে রান্নাটি দেখাচ্ছি। তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 10 মিনিটের জন্য। 10 মিনিট পর দেখতে পাচ্ছি মাংস কিন্তু কষানো হয়ে গেছে, তেল ভেসে উঠেছে আর সামান্য যে পানি দিয়েছিলাম সেটাও শুকিয়ে গেছে। কিছুক্ষণ নেড়ে চেড়ে এখন দিয়ে দিচ্ছি আস্ত আলু। আমি এখানে একটি বড় আলুকে 2 ফালটা করে নিয়েছি। পিঠালি রান্নায় আপনারা একটু আলুর পরিমাণটা বড় দিবেন, তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগবে, অনেকটা কাচ্চির আলুর মতো হবে সাইজটি। তারপর কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি প্রায় 1.5 কাপের মতো। পানিতে যখন বলক চলে আসবে ঠিক সেই সময় প্রেশার কুকারে ঢাকনা লাগিয়ে দিব। আমি 12টি থেকে 13টির মতো সিটি তুলে নিব। মিডিয়াম হিটে রেখেছিলাম চুলার আঁচ। 13 সিটি ওঠার পর আমি কিন্তু চুলা বন্ধ করে দিয়েছি। এখন আমি ঢাকনাটি খুলে নিব। প্রেশার কুকারে কিন্তু মাত্র 10 মিনিটেই মাংস রান্না কমপ্লিট হয়ে যায় কষানোর পর থেকে। তো দেখুন দর্শক, সুন্দর হয়েছে। আমি এখন দেখে নিব মাংসটি সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ দর্শক, মাংসটি খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে আমি বাকি প্রসেসটি করে নিচ্ছি। এখানে আমি হাফ কাপ পরিমাণ চালের গুঁড়া নিয়েছি আর দিচ্ছি নর্মাল পানি। চালের গুঁড়াটি গুলিয়ে নিব। হাফ কাপ চালের গুঁড়ায় হাফ কাপ পানি দিচ্ছি। অবশ্যই খেয়াল রাখতে হবে পানি যেন নর্মাল হয়, গরম পানি ইউজ করা যাবে না। তো খুব ভালোভাবে চালের গুঁড়া আমি মিশিয়ে নিলাম পানির সাথে। এখন আমি চুলার আঁচ লো করে দিয়ে আস্তে আস্তে ঝোলের ভিতরে চালের গুঁড়াটি ঢেলে দিচ্ছি।
দেখুন, আমি কিন্তু সময় নিয়ে আস্তে আস্তে ঢালছি, একবারে ঢালতে যাবেন না, তাহলে কিন্তু দলা পেকিয়ে যেতে পারে। তো চালের গুঁড়া ঝোলের সাথে মেশানো হয়ে গেছে। ঝোলটি কিন্তু খুব সুন্দরভাবে ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে কিন্তু আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন আর পাঁচফোড়নের ভাজা। তেলের ভিতর ফোড়ন দিয়ে নিয়েছিলাম আর দিয়ে দিচ্ছি আস্ত কাঁচামরিচ। খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড করবে এই ফোড়ন আর হচ্ছে কাঁচামরিচ। তো দেখুন দর্শক, কি দারুণভাবে হয়ে গেল উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী মেন্দা মিল্লি বা পিঠালির রেসিপি। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর কেমন হলো কমেন্ট বক্সে জানাবেন। এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।